আবারও মৌলবাদের স্লোগান দেওয়া হয়।
আবারও মৌলবাদের স্লোগান দেওয়া হয়।
তারা আজকে কি বলে?
তারা আজকে কি বলে?
তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা মৌলবাদের উত্থান হতে দেবে না।
তারা শরিয়া বিশ্বাস করে না, তারা মৌলবাদের উত্থান হতে দেবে না।
আমরা বলবো আপনারা ভুলে যান, এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ, এটা হবে ইসলামের বাংলাদেশ, এটা হবে কোরআনের বাংলাদেশ।
আমরা বলবো আপনারা ভুলে যান, এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ, এটা হবে ইসলামের বাংলাদেশ, এটা হবে কোরআনের বাংলাদেশ।
আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যদি পনেরো বছরের শক্তির এই করুণ পরিণতি আর আর এই তাদের এই পরিণতিকে যদি আপনারা ভুলে যান, তাহলে আপনারাও এই পরিণতির জন্য অপেক্ষা করেন।
আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যদি পনেরো বছরের শক্তি এই করুণ পরিণতি আর আর এই তাদের এই পরিণতিকে যদি আপনারা ভুলে যান, তাহলে আপনারাও এই পরিণতির জন্য অপেক্ষা করেন।
তাদের পনেরো বছরের গড়া শিকড়কে এদেশের তাওহীদি জনতা, আপামর জনতা, মুসলমান ইসলাম ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরাম সকলে ঐক্যবদ্ধ হয়ে পনেরো বছরের গড়ার শিকড়কে উপড়ে ফেলতে সক্ষম হয়েছে।
তাদের পনেরো বছরের গড়া শিকড়কে এদেশের তাওহীদি জনতা, আপামর জনতা, মুসলমান, ইসলাম, ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরাম সকলে ঐক্যবদ্ধ হয়ে পনেরো বছরের গড়ার শিকড়কে উপড়ে ফেলতে সক্ষম হয়েছে।
আপনাদেরকে উপড়ে ফেলতে এক দিনের সময় লাগবে না।
আপনাদেরকে উপড়ে ফেলতে একদিনের সময় লাগবে না।
এজন্য আমাদের প্রতিজ্ঞা হবে, আমাদের প্রত্যাশা হবে, আমাদের দৃঢ় আত্মবিশ্বাস হবে, আমরা আমাদের ঈমানের পাওয়ারে, ঈমানের শক্তিকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ করব, আগামীর বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ করব, আগামীর পার্লামেন্ট আমরা ইসলামের পার্লামেন্ট করব, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, আগামীর বিচারালয় হবে ইসলামের বিচারালয়, আগামীর কোর্ট হবে ইসলামের কোর্ট, আগামীর সুপ্রিম কোর্ট হবে ইসলামের সুপ্রিম কোর্ট।
এজন্য আমাদের প্রতিজ্ঞা হবে, আমাদের প্রত্যাশা হবে, আমাদের দৃঢ় আত্মবিশ্বাস হবে, আমরা আমাদের ঈমানের পাওয়ারে, ঈমানের শক্তিকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ করব, আগামীর বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ করব, আগামীর পার্লামেন্ট আমরা ইসলামের পার্লামেন্ট করব, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, আগামীর বিচারালয় হবে ইসলামের বিচারালয়, আগামীর কোর্ট হবে ইসলামের কোর্ট, আগামীর সুপ্রিম কোর্ট হবে ইসলামের সুপ্রিম কোর্ট।
এজন্য প্রিয় হাজরিন, আমাদেরকে সচেতন থাকতে হবে।
এজন্য প্রিয় হাজরিন, আমাদেরকে সচেতন থাকতে হবে।
বারবার আমরা ধোকার শিকার হয়েছি, বারবার আমরা প্রতারণার শিকার হয়েছি, বারবার আমাদের হয়েছে, বারবার ইসলামকে আঘাত করা হয়েছে, বারবার ইসলামকে নির্মূল করার জন্য চেষ্টা করা হয়েছে।
বারবার আমরা ধোকার শিকার হয়েছি, বারবার আমরা প্রতারণার শিকার হয়েছি, বারবার আমাদের হয়েছে, বারবার ইসলামকে আঘাত করা হয়েছে, বারবার ইসলামকে নির্মূল করার জন্য চেষ্টা করা হয়েছে।
আমরা এবার আর তাদেরকে সুযোগ দিব না, এবার আমরা নিজেরা সুযোগ খুঁজব।
আমরা এবার আর তাদেরকে সুযোগ দিব না, এবার আমরা নিজেরা সুযোগ খুঁজব।
প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, প্রত্যেকটা জায়গায় আমরা ইসলামকে দাঁড় করাবো, প্রত্যেকটা জায়গায় আমরা কোরআনের হুকুমকে কায়েম করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, প্রত্যেকটা জায়গায় আমরা ইসলামকে দাঁড় করাবো, প্রত্যেকটা জায়গায় আমরা কোরআনের হুকুমকে কায়েম করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা যদি এটা করতে না পারি, বিগত দিনে আমরা যা দেখেছি, স্বৈরাচার ইসলামকে যেরকমভাবে দমন পীড়ন করেছেন, নিরীহ উলামায়ে কেরামদেরকে যেভাবে জেল জরিমানা জুলুম করেছেন, যেভাবে হয়রানির শিকার করেছেন, আগামীর বাংলাদেশেও আমাদেরকে এরকম শিকার হতে হবে যদি আমরা এখন থেকে সোচ্চার না হই।
আমরা যদি এটা করতে না পারি, বিগত দিনে আমরা যা দেখেছি, স্বৈরাচার ইসলামকে যেরকম ভাবে দমন পীড়ন করেছেন, নিরীহ উলামায়ে কেরামদেরকে যেভাবে জেল জরিমানা জুলুম করেছেন, যেভাবে হয়রানির শিকার করেছেন, আগামীর বাংলাদেশেও আমাদেরকে এরকম শিকার হতে হবে যদি আমরা এখন থেকে সোচ্চার না হই।
আবারও নাটক শুরু হয়েছে, আবার নাটক শুরু হয়েছে, আবারও মৌলবাদের স্লোগান দেওয়া হয়।
আবারও নাটক শুরু হয়েছে, আবার নাটক শুরু হয়েছে, আবারও মৌলবাদের স্লোগান দেওয়া হয়।
তারা আজকে কি বলে?
তারা আজকে কি বলে?
তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা মৌলবাদের উত্থান হতে দেবে না।
তারা শরিয়ায় বিশ্বাস করে না, তারা মৌলবাদের উত্থান হতে দেবে না।
আমরা বলবো আপনারা ভুলে যান, এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ, এটা হবে ইসলামের বাংলাদেশ, এটা হবে কোরআনের বাংলাদেশ।
আমরা বলবো আপনারা ভুলে যান, এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ, এটা হবে ইসলামের বাংলাদেশ, এটা হবে কোরআনের বাংলাদেশ।
আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যদি পনেরো বছরের
আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যদি পনেরো বছরের
এই করুণ পরিণতি আর এই ধ্বংস আর এই তাদের এই পরিণতিকে যদি আপনারা ভুলে যান, তাহলে আপনারাও এই পরিণতির জন্য অপেক্ষা করেন।
এই করুণ পরিণতি আর এই ধ্বংস আর এই তাদের এই পরিণতিকে যদি আপনারা ভুলে যান, তাহলে আপনারাও এই পরিণতির জন্য অপেক্ষা করেন।
তাদের পনেরো বছরের গড়া শিকড়কে এদেশের তাওহীদি জনতা, আপামর জনতা, মুসলমান, ইসলাম, ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, উলামায়ে কেরাম সকলে ঐক্যবদ্ধ হয়ে পনেরো বছরের গড়ার শিকড়কে উপড়ে ফেলতে সক্ষম হয়েছে।
তাদের পনেরো বছরের গড়া শিকড়কে এদেশের তাওহীদি জনতা, আপামর জনতা, মুসলমান, ইসলাম, ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, উলামায়ে কেরাম সকলে ঐক্যবদ্ধ হয়ে পনেরো বছরের গড়ার শিকড়কে উপড়ে ফেলতে সক্ষম হয়েছে।
আপনাদেরকে উপড়ে ফেলতে একদিনের সময় লাগবে না।
আপনাদেরকে উপড়ে ফেলতে একদিনের সময় লাগবে না।
এজন্য প্রিয় হাজিরিন, আসুন আমরা সতর্ক হই।
এজন্য প্রিয় হাজিরিন, আসুন আমরা সতর্ক হই।
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংগ্রাম হবে ইসলাম বিজয়ের সংগ্রাম।
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংগ্রাম হবে ইসলাম বিজয়ের সংগ্রাম।
যদি আপনার ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার মেয়ের ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার বোনের ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার স্ত্রীর ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার সম্পদ রক্ষা করতে চান, এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, আপনার অধিকার যদি প্রতিষ্ঠা করতে চান, তাহলে এদেশে ইসলাম কায়েম করা ছাড়া বিকল্প কোনো পথ নাই, বিকল্প কোনো পথ নাই।
যদি আপনার ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার মেয়ের ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার বোনের ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার স্ত্রীর ইজ্জত রক্ষা করতে চান, যদি আপনার সম্পদ রক্ষা করতে চান, এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব আপনার অধিকার যদি প্রতিষ্ঠা করতে চান, তাহলে এদেশে ইসলাম কায়েম করা ছাড়া বিকল্প কোনো পথ নাই, বিকল্প কোনো পথ নাই।
এজন্য প্রিয় হাজিরিন, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত যাই কিছু হোক না কেন, আমরা ঈমান বিক্রি করব না।
এজন্য প্রিয় হাজির, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত যাই কিছু হোক না কেন, আমরা ঈমান বিক্রি করব না।
পাঁচশো টাকা, এক হাজার টাকার লোভে পড়ে আমরা আমাদের ভোটকে বিক্রি করে সম্প্রদায়কে আমরা এদেশে তাই আর দেখতে চাই না।
পাঁচশো টাকা, এক হাজার টাকার লোভে পড়ে আমরা আমাদের ভোটকে বিক্রি করে সম্প্রদায়কে আমরা এদেশে তাই আর দেখতে চাই না।
আমাদেরকে সাহাবায়ে কেরামের মতো সংগ্রাম করতে হবে।
আমাদেরকে সাহাবায়ে কেরামের মতো সংগ্রাম করতে হবে।
দুনিয়ার যত লোভ থাক, এই লোভের পরে পড়া যাবে না।
দুনিয়ার যত লোভ থাক, লোভের পরে পড়া যাবে না।
আপনাকে কিসের লোভ দেখানো হয়?
আপনাকে কিসের লোভ দেখানো হয়?
পাঁচশো টাকার লোভ, এক হাজার টাকার লোভ।
পাঁচশো টাকার লোভ, এক হাজার টাকার লোভ।
আর সাহাবায়ে কেরামকে দেখানো হয়েছে রাজত্বের লোভ, রাজকুমারীর লোভ, অর্ধেক রাজত্বের মালিক বানিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, লোভ দেখানো হয়েছে।
আর সাহাবায়ে কেরামকে দেখানো হয়েছে রাজত্বের লোভ, রাজকুমারীর লোভ, অর্ধেক রাজত্বের মালিক বানিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, লোভ দেখানো হয়েছে।
তারপরেও তিনারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, এই ঈমান থেকে তিনারা বিচলিত হন নাই।
তারপরেও তিনারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, এই ঈমান থেকে তিনারা বিচলিত হন নাই।
আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো ইতিহাস।
আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো ইতিহাস।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাকালে তিনার শাসনামলে যখন রোম সাম্রাজ্যের বিরুদ্ধে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পাঠানো হয়, ঘটনাচক্রে তিনারা মুসলিম জামাত সহ হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দী হয়ে রোম সাম্রাজ্যে তিনাদেরকে নিয়ে যাওয়া হয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাকালে তিনার শাসনামলে যখন রোম সাম্রাজ্যের বিরুদ্ধে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পাঠানো হয়, ঘটনাচক্রে তিনারা মুসলিম জামাত সহ হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দী হয়ে রোম সাম্রাজ্যে তিনাদেরকে নিয়ে যাওয়া হয়।
তিনাকে পাহাড়ের উপরে চূড়ায় রেখে দেওয়া হয়েছে।
তিনাকে পাহাড়ের উপরে চূড়ায় রেখে দেওয়া হয়েছে।
বলা হয়েছে আপনি ইসলামকে ত্যাগ করেন, যদি ইসলামকে না ছাড়েন, যদি আপনি নাসারা না হয়ে যান, পাহাড়ের চূড়া থেকে আপনাকে ফেলে দিয়ে হত্যা করে ফেলা হবে।
বলা হয়েছে আপনি ইসলামকে ত্যাগ করেন, যদি ইসলামকে না ছাড়েন, যদি আপনি নাসারা না হয়ে যান, পাহাড়ের চূড়া থেকে আপনাকে ফেলে দিয়ে হত্যা করে ফেলা হবে।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আমাকে হত্যা করেন, আপনি আমাকে জবাই করেন, আপনি আমাকে যা মন চাই তাই করেন না কেন, আমি ইসলাম থেকে বিচলিত হব না।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আমাকে হত্যা করেন, আপনি আমাকে জবাই করেন, আপনি আমাকে যা মন চাই তাই করেন না কেন, আমি ইসলাম থেকে বিচলিত হব না।
রোম সাম্রাজ্যের বাদশাহ হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডেকে নিলেন, তাকে বললেন, তোমাকে একটা শর্ত দিতেছি, এই শর্তটা যদি তুমি মানতে পারো তবে আমার একমাত্র মেয়েকে তোমার সাথে বিয়ে দেব এবং আমার রাজ্যের অর্ধেক রাজ্য তোমাকে দিয়ে আমি রাজা বানিয়ে দেব।
রোম সাম্রাজ্যের বাদশাহ হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডেকে নিলেন, তাকে বললেন, তোমাকে একটা শর্ত দিতেছি, এই শর্তটা যদি তুমি মানতে পারো তবে আমার একমাত্র মেয়েকে তোমার সাথে বিয়ে দেব এবং আমার রাজ্যের অর্ধেক রাজ্য তোমাকে দিয়ে আমি রাজা বানিয়ে দেব।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আরো জোর গলায় বললেন, না, এটা কখনো সম্ভব নয়।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আরো জোর গলায় বললেন, না, এটা কখনো সম্ভব নয়।
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমি ওয়াদাবদ্ধ হয়েছি, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায়, জীবন থাকা অবস্থায় আমি ইসলাম থেকে পিছপা হব না, বিচলিত হব না, কোনো কিছু বিনিময়ে আমি আমার ঈমানকে বিক্রি করব না।
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমি ওয়াদাবদ্ধ হয়েছি, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায়, জীবন থাকা অবস্থায় আমি ইসলাম থেকে পিছপা হব না, বিচলিত হব না, কোনো কিছু বিনিময়ে আমি আমার ঈমানকে বিক্রি করব।
এই কথা শোনার পরে বাদশাহ যখন নিজেকে অপমানিত মনে করলেন, নিজেকে যখন অপবাদ অপমান বোধ করলেন, তখন তার দল বল সেনাবাহিনীকে হুকুম দিলেন, তাড়াতাড়ি যাও, দ্রুত বড় কড়াইয়ের মধ্যে, পাত্রের মধ্যে পানি ঢেলে গরম করতে থাকো, উত্তপ্ত করতে থাকো।
এই কথা শোনার পরে বাদশাহ যখন নিজেকে অপমানিত মনে করলেন, নিজেকে যখন অপবাদ অপমান বোধ করলেন, তখন তার দল বল সেনাবাহিনীকে হুকুম দিলেন, তাড়াতাড়ি যাও, দ্রুত বড় কড়াইয়ের মধ্যে, পাত্রের মধ্যে পানি ঢেলে গরম করতে থাকো, উত্তপ্ত করতে থাকো।
বড় পাত্রের মধ্যে পানি দিয়ে উত্তপ্ত করা হলো।
বড় পাত্রের মধ্যে পানি দিয়ে উত্তপ্ত করা হলো।
দুইজন মুসলিম সৈন্যকে নিয়ে এসে এই পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো।
দুইজন মুসলিম সৈন্যকে নিয়ে এসে এই পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো।
সাথে সাথে এই দুইজনের শরীর থেকে গোশত হাড় আলাদা হয়ে ফ্রাই হয়ে গেল।
সাথে সাথে এই দুই জনের শরীর থেকে গোশত হাড় আলাদা হয়ে ফ্রাই হয়ে গেল।
মুহূর্তের মধ্যে এরা এদের শরীরগুলো টক বক করা আগুনের পানির মধ্যে ফুটে আঙ্গারা হয়ে গেল।
মুহূর্তের মধ্যে এরা এদের শরীরগুলো টক বক করা আগুনের পানির মধ্যে ফুটে আঙ্গারা হয়ে গেল।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে, সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যটা উপভোগ, এই দৃশ্যটা দেখলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে দাঁড়িয়ে, সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যটা উপভোগ, এই দৃশ্যটা দেখলেন।
দেখার পরে এই রোম সাম্রাজ্যের বাদশাহ হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এখনো সময় আছে, তোমাকে শেষবারের মতো সুযোগ দিলাম, হয়তো তুমি ইসলামকে ছাড়বে, নতুবা তুমি এই গরম পানির মধ্যে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও।
দেখার পরে এই রোম সাম্রাজ্যের বাদশাহ হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এখনো সময় আছে, তোমাকে শেষবারের মতো সুযোগ দিলাম, হয়তো তুমি ইসলামকে ছাড়বে, নতুবা তুমি এই গরম পানির মধ্যে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও।
হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনড়, অটল ঈমানের উপরে অটল অবিচল থাকলেন।
হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা অনড় অটল ঈমানের উপরে অটল অবিচল থাকলেন।
যখন তিনাকে ধরে নিয়ে যাওয়া হলো, কড়াইয়ের কাছে যখন নিয়ে আসা হলো, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে টক বক করে পানি পড়া শুরু করলেন।
যখন তিনাকে ধরে নিয়ে যাওয়া হলো, কড়াইয়ের কাছে যখন নিয়ে আসা হলো, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বেয়ে বেয়ে টক বক করে পানি পড়া শুরু করলেন।
এবার এই মুশরিক মনে করল এবার মনে হয় তিনার দিল নরম হয়েছে, মৃত্যুর ভয় ঢুকেছে, এবার মনে হয় ঈমান ছেড়ে নাসারা হয়ে যাবে।
এবার এই মুশরিক মনে করল এবার মনে হয় তিনার দিল নরম হয়েছে, মৃত্যুর ভয় ঢুকেছে, এবার মনে হয় ঈমান ছেড়ে নাসারা হয়ে যাবে।
আবার তিনাকে সুযোগ দিলেন, অফার করলেন।
আবার তিনাকে সুযোগ দিলেন, অফার করলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি কি মনে করেছেন, আপনি কি মনে করেছেন আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি?
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি কি মনে করেছেন, আপনি কি মনে করেছেন আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি?
না, আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, বরং আমি এজন্য কান্না করতেছি, বরং আমি এজন্য কান্না করতেছি, আল্লাহকে বলতেছি, আল্লাহ আপনি আমাকে জান দিয়েছেন মাত্র একটা, জীবন দিয়েছেন মাত্র একটা, এই একটা জীবন আপনার রাস্তায় কুরবানি করলে তো একবারই শেষ হয়ে গেল।
না, আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, বরং আমি এজন্য কান্না করতেছি, বরং আমি এজন্য কান্না করতেছি, আল্লাহকে বলতেছি, আল্লাহ আপনি আমাকে জান দিয়েছেন মাত্র একটা, জীবন দিয়েছেন মাত্র একটা, এই একটা জীবন আপনার রাস্তায় কুরবানি করলে তো একবারই শেষ হয়ে গেল।
আপনি যদি আমাকে একশোটা জীবন দিতেন, আমি একটা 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 করে সবগুলো জীবন আপনার রাস্তায় উৎসর্গ করে আমি বুঝিয়ে দিতাম, ঈমানের সামনে আমি কোনো কিছুর পরোয়া করি না।
আপনি যদি আমাকে একশোটা জীবন দিতেন, আমি একটা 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 করে সবগুলো জীবন আপনার রাস্তায় উৎসর্গ করে আমি বুঝিয়ে দিতাম, ঈমানের সামনে আমি কোনো কিছু পরোয়া করি না।
আরেক রাওয়ায়াতের মধ্যে এসেছে, তিনি বলেন, আমার শরীরের মধ্যে যতগুলো পশম আছে ততগুলো জীবন যদি আল্লাহ আমাকে দিতেন, প্রত্যেকটা পশম সমপরিমাণ জীবনকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে আমি ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতাম, প্রস্তুত হয়ে যেতাম।
আরেক রাওয়ায়াতের মধ্যে এসেছে, তিনি বলেন, আমার শরীরের মধ্যে যতগুলো পশম আছে ততগুলো জীবন যদি আল্লাহ আমাকে দিতেন, প্রত্যেকটা পশম সমপরিমাণ জীবনকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে আমি ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতাম, প্রস্তুত হয়ে যেতাম।
এজন্য প্রিয় হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম কেমন ঈমানওয়ালা ছিলেন, সবাই এই দৃশ্যগুলো উপভোগ করতেছেন।
এজন্য প্রিয় হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম কেমন ঈমানওয়ালা ছিলেন, সবাই এই দৃশ্যগুলো উপভোগ করতেছেন।
এই কাফের, এই মুশরিক বাদশা যখন দেখলেন না কোনোভাবেই পারা যাচ্ছে না, তখন তিনি তিনাকে ছেড়ে দেওয়ার মনস্থ করলেন আর বললেন, তুমি আমার কপালে একটা চুমু দাও, তুমি যদি আমার কপালে একটা চুমু দিতে পারো আমি তোমাকে আজাদ করে দেব, মুক্তি করে দেব, তোমাকে আর কোনো ধরনের কষ্ট দিব না।
এই কাফের, এই মুশরিক বাদশা যখন দেখলেন না কোনোভাবেই পারা যাচ্ছে না, তখন তিনি তাকে ছেড়ে দেওয়ার মনস্থ করলেন আর বললেন, তুমি আমার কপালে একটা চুমু দাও, তুমি যদি আমার কপালে একটা চুমু দিতে পারো আমি তোমাকে আজাদ করে দেব, মুক্তি করে দেব, আর কোন ধরনের কষ্ট দিব না।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমার জীবনের বিনিময়ে আপনাকে চুমু দেওয়া তো দূরে দূরের কথা, আপনার সামনে কোনো ধরনের মাথা নত আমি করতে পারবো না।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমার জীবনের বিনিময়ে আপনাকে চুমু দেওয়া তো দূরে দূরের কথা, আপনার সামনে কোন ধরনের মাথা নত আমি করতে পারবো না।
তবে হ্যাঁ, যদি আপনি একথার ওয়াদাবদ্ধ হন যে আমি আপনার কপালে চুমু দিলে শুধু আপনি আমাকে নয়, আমার সাথে থাকা প্রত্যেকটা মুসলমানকে আপনি এখান থেকে আজাদ করে দিবেন, মুক্ত করে দিবেন, তাহলে আমার জান রক্ষা করার জন্য নয়, মুসলমানদের জান রক্ষা করার জন্যে আমি আপনার কপালে চুমু দেওয়ার জন্য প্রস্তুত আছি।
তবে হ্যাঁ, যদি আপনি একথার ওয়াদাবদ্ধ হন যে আমি আপনার কপালে চুমু দিলে শুধু আপনি আমাকে নয়, আমার সাথে থাকা প্রত্যেকটা মুসলমানকে আপনি এখান থেকে আজাদ করে দিবেন, মুক্ত করে দিবেন, তাহলে আমার জান রক্ষা করার জন্য নয়, মুসলমানদের জান রক্ষা করার জন্য আমি আপনার কপালে চুমু দেওয়ার জন্য প্রস্তুত আছি।
এবার বাদশাহ বলে, ঠিক আছে, আমার কপালে চুমু দাও।
এবার বাদশা বলেন, ঠিক আছে, আমার কপালে চুমু দাও।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ওই বাদশার কপালে চুমু দিলেন আর বললেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি কোনোদিন আমার জন্য আপনার কপালে চুমু দিতাম না যদি আমার সাথে এই মুসলমানরা বন্দী হয়ে না থাকত।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ওই বাদশার কপালে চুমু দিলেন আর বললেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি কোনোদিন আমার জন্য আপনার কপালে চুমু দিতাম না যদি আমার সাথে এই মুসলমানরা বন্দী হয়ে না থাকে।
শুধু মুসলমানদের জান, মুসলমানদের রক্ত, তাদের জীবন হেফাজত করার জন্য আমি আব্দুল্লাহ আপনার কপালে চুমু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে।
শুধু মুসলমানদের জান, মুসলমানদের রক্ত, তাদের জীবন হেফাজত করার জন্য আমি আব্দুল্লাহ আপনার কপালে চুমু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে।
তিনি সেখান থেকে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে মদিনার মধ্যে চলে আসলেন।
তিনি সেখান থেকে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে মদিনার মধ্যে চলে আসলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা জানলেন, সমস্ত ঘটনার সব কিছু বিবরণ যখন তিনাকে দিয়ে দেওয়া হলো, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা সবাই হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফার কপালের মধ্যে চুমু দাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা জানলেন, সমস্ত ঘটনার সব কিছু বিবরণ যখন তিনাকে দিয়ে দেওয়া হলো, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা সবাই হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালের মধ্যে চুমু দাও।
সব সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে হুজাফার কপালের মধ্যে চুমু দিলেন, তিনাকে সম্মানিত করলেন।
সব সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালের মধ্যে চুমু দিলেন, তিনাকে সম্মানিত করলেন।
এজন্য প্রিয় হাজিরিন, মৃত্যুর সামনে দাঁড়িয়ে, বুলেটের সামনে দাঁড়িয়ে, তীর ধনুকের সামনে দাঁড়িয়ে ইসলামকে আমরা বিলীন করে দিতে পারি না।
এজন্য প্রিয় হাজিরিন, মৃত্যুর সামনে দাঁড়িয়ে, বুলেটের সামনে দাঁড়িয়ে, তীর ধনুকের সামনে দাঁড়িয়ে ইসলামকে আমরা বিলীন করে দিতে পারি না।
ইসলামকে রক্ষা করার জন্য, ঈমানকে রক্ষা করার জন্য, আল্লাহর জন্য, রসুলের সুন্নাতকে হেফাজত করার জন্য, রসুলের সম্মানকে হেফাজত করার জন্য আমরা আমাদের জীবন, আমরা আমাদের সম্পদ, আমরা আমাদের সন্তান সব কিছুকে বিসর্জন দিয়ে আল্লাহর সামনে আমরা বলতে পারবো, আল্লাহ ইমানের সামনে সব কিছু তুচ্ছ, সব কিছুর বিনিময়ে আমরা ঈমানকে হেফাজত করতে পারি, আমরা ঈমানকে হেফাজত করতে পারি।
ইসলামকে রক্ষা করার জন্য, ঈমানকে রক্ষা করার জন্য, আল্লাহর জন্য, রসুলের সুন্নাতকে হেফাজত করার জন্য, রসুলের সম্মানকে হেফাজত করার জন্য আমরা আমাদের জীবন, আমরা আমাদের সম্পদ, আমরা আমাদের সন্তান সব কিছুকে বিসর্জন দিয়ে আল্লাহর সামনে আমরা বলতে পারবো, আল্লাহ ইমানের সামনে সব কিছু তুচ্ছ, সব কিছুর বিনিময়ে আমরা ঈমানকে হেফাজত করতে পারি, আমরা ঈমানকে হেফাজত করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।